শ্রী গুরুবে নমঃ। ওম বাগীশ্বরায় নমঃ। ওম হং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ 23শে আষাঢ় 1432 ইংরেজির 8ই জুলাই 2025, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ ত্রয়োদশী থাকবে রাত্রি 12টা 10 মিনিট পর্যন্ত, পরে চতুর্দশী। আজ জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে রাত্রি 3টা 40 মিনিট পর্যন্ত, পরে মূলা নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দর্শক বন্ধু রাত্রি 3টা 40 মিনিটের পরে জন্মগ্রহণ করছে, তাদের ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু যারা মারা যাচ্ছেন, মৃতে আজকে এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা বা ভ্রমণ আজকে শুভ, তবে পূর্ব ও উত্তরে যাত্রা নিষেধ। রাত্রি 7টা 43 মিনিটের পরে কোনো প্রকারের যাত্রা কিন্তু আজকে নেই। আবার রাত্রি 9টা 3 মিনিটের পরে পুনঃযাত্রা শুভ, তবে পূর্ব, উত্তর ও দক্ষিণে যাত্রা নিষেধ। দর্শক বন্ধু, রাত্রি 12টা 10 মিনিটের পর পুনঃযাত্রা কিন্তু আর নেই। শুভকর্ম দর্শক বন্ধু আজকে তেমন কোনো শুভকর্ম আজকে নেই। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তো বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহিত গুরুত্বপূর্ণ এই rashifal এর ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশির জাতক জাতিকারা আজকে ভীষণ হতাশায় ভুগবেন। মনের মানসিকতা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা দেখা দিতে পারে। কর্ম নিয়ে খুব উদ্বিগ্ন হতে পারেন, কর্ম নিয়ে খুব দুশ্চিন্তা হতে পারে। বেকারদের সমস্যা বেড়ে যেতে পারে আজকের দিনে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্ম বিভ্রাট হয়ে যাবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায় মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসা নিয়ে একটা হতাশার ছায়া আপনার মনকে ঘিরে ফেলবে, ফলে ব্যবসায় মনোসংযোগ কমে যাবে। ব্যবসা সংক্রান্ত সময়ে ব্যবসায়িকদের ব্যবসার সময়ে ক্রোধ সম্বরণ করুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে হনুমান চালিসা পাঠ করুন। ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের দিন, আনন্দময় দিন আপনাদের। আনন্দের মধ্য দিয়ে আজকের দিনটি আপনাদের অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দ বজায় থাকবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় স্বাভাবিক দিন বলা যেতে পারে। তবে বিদ্যার্থীদের জন্য আজকে শুভত্ব ফল লাভ করতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে আনন্দময় লীলা বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকারা যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকরা কিন্তু আজকে ব্যবসায় ভীষণভাবে লাভবান করবেন। তাই ব্যবসায়িকদের আজকে ব্যবসা রমরমা চলবে, ব্যবসায় লাভবান হতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন স্বাভাবিক ফল লাভ করবেন। যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে বা ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে ঘরে স্নান করে লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলেই কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নম। মা লক্ষ্মী দেবী কৃপা থেকে আপনারা বঞ্চিত হবেন না, এটা আমার বিশ্বাস। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট।
কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে ক্ষতিগ্রস্ত হতে পারেন, যে কোনো ধরনের ক্ষতি, দৈহিক ক্ষতি, মানসিক ক্ষতি, কোনো বস্তুর ক্ষতি ইত্যাদি। তাই ভীষণ সাবধানে থাকতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, তো কর্মে বিঘ্ন ঘটতে পারে। কর্মের স্থানে ভীষণভাবে কেয়ার নিন, মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িক যারা আছেন কর্কট রাশির ব্যবসায়িকদের আজকে বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবসার কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। চঞ্চলতা কমান, রাগ জেদ কমিয়ে দিন, তা নাহলে ব্যবসাতেও ক্ষতি হতে পারে কর্কট রাশির। কর্কট রাশির বিদ্যার্থীদের জন্য শুভ, কিন্তু শারীরিক ক্ষতি হতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রং যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি 28 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে মানসিকতা খুব কোমলতা থাকবে, খুব নরম মনের মানুষ থাকবেন আজকে আপনারা। আজকে আপনারা খুব সহজ সরল মানসিকতা তৈরি হয়ে যাবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের খুব স্বাভাবিক যাবে। কর্মে আপনারা সফলতা পাবেন। যারা ব্যবসায়িক রয়েছেন সিংহ রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি খুব শুভ, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম জবাকুসুম সংকর্ষানং কাশ্যপীয় মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্ন পনতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে মানসিকতা ভালো থাকবে না, শূন্যতা দেখবেন আজকে মনের মধ্যে, তাই মনের পরিস্থিতি আজকে আপনাদের ভালো থাকবে না। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন মধ্যমভাবে অতিবাহিত হবে। সেক্ষেত্রেও আপনাদের ভীষণ সজাগ সচেতন থাকতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আপনাদের কর্মে মনোসংযোগের অভাব ঘটবে, ফলে কর্মে কিন্তু আজকে বিঘ্ন ঘটতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখার চেষ্টা করুন যদি আপনি কন্যা রাশির জাতক জাতিকা হন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে আজকে নিঃসঙ্গতা, শূন্যতা, একাকিত্ব এই সব বিষয়ে খুব চিন্তা, খুব কষ্ট পাবেন আপনি। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব একটা ভালো নয়, তাদেরও পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন, ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে মিলন ঘটতে চলেছে। আজকে আপনারা মিলন সুখ আনন্দ লাভ করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে আনন্দে ভরে উঠবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য আজকে স্বাভাবিক গতিতে এগোবে। আজকে আপনাদের এই মিলন যোগ রয়েছে। অতীতের কোনো বন্ধু, অতীতের কোনো বান্ধবী, অতীতের কোনো রিলেটিভ, তাদের সাথেও কিন্তু আজকে আপনার যোগাযোগ ঘটতে পারে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখাবে তুলা রাশির। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে রাধা গোবিন্দকে পুজো করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটিকে 21 বার জপ করে তুলসী দেবীকে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকে ক্লেশ, দুঃখ, কষ্ট পেতে চলেছেন। মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা দেখা যেতে পারে। সেই ক্ষেত্রে খুব সজাগ সচেতন থাকবেন। কর্মের স্থানে সহকর্মীদের থেকে আপনি একটু সাবধানেই থাকুন। উচ্চ আধিকারিকের থেকে একটু সজাগ সচেতন থাকুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের মানসিক অবস্থা ভালো থাকবে না। বিদ্যার্থীরা আজকে আঘাত পেতে পারেন। দুঃখ কষ্ট আপনাকে আজকে জর্জরিত করে দিতে পারে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌং যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে প্রাপ্তি যোগ রয়েছে। যে কোনো ধরনের প্রাপ্তি আপনাদের ঘটতে চলেছে যদি আপনি ধনুরাশির জাতক জাতিকা হন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। বেকার যারা রয়েছেন ধনুরাশির, কর্মের সন্ধান করছেন, আপনাদের কর্মপ্রাপ্তি ঘটতে পারে। ধনুরাশির যারা কর্মজগতে আছেন, আপনাদের কর্মে সুফল লাভ করবেন এবং কর্মের স্থান থেকে শুভ সংবাদ শুনতে পাবেন। ধনুরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যায় ধনুরাশির। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন, সঙ্গে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নম। এই মন্ত্রটিকে 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, মানসিক চিন্তা প্রবলভাবে বৃদ্ধি পাবে। আর এই মানসিক চিন্তার জন্যই কিন্তু আজকে আপনাদের দিনটি এলোমেলো হয়ে যাবে। আপনাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে। কর্মে মনোসংযোগের ভীষণ একটা অভাব দেখা যাবে এই মানসিক চিন্তার কারণে। তাই মকর রাশির জাতক জাতিকাদের বলবো, যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই কিন্তু আজকে কর্মে মনোসংযোগ বজায় রাখুন মকর রাশির জাতক জাতিকারা, তা না হলে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে কর্মে। যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক ছন্দে এগোবে, কিন্তু মানসিক অবস্থানের জন্য আপনার একটু হলেও সমস্যা দেখা যাবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এবং ওম বাগেশ্বরায় নমঃ এই মন্ত্রটিকে 108 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে বিশ্রাম নিতে ইচ্ছা করবে। বিশ্রাম নেওয়ার দিন আজকে আপনাদের, ক্লান্ত থাকবেন, খুব বিশ্রাম আজকে আপনাদের জন্য রয়েছে। আপনাদের আজকে আরাম, আয়েশ, বিশ্রাম এগুলোতে বেশি বেশি মানসিকতা যাবে। ফলে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের আজকে খুব একটা কাজ করতে ইচ্ছে করবে না, তাই কর্মেও আপনাদের আজকে মনোসংযোগের একটা অভাব থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে কুম্ভ রাশির। কুম্ভ রাশির বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোসংযোগের অভাব দেখা যাবে। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন এবং ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, অলসতা মনোভাব তৈরি হবে। আজকে মানসিক অবস্থা ভালো থাকবে না, কাজকর্মে মনোসংযোগের অভাব দেখা যাবে, আলস্য আলস্য ভাব দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও ইচ্ছা থাকবে না আপনার কোনো কর্মের। যারা কর্মজগতে আছেন, যাদেরকে কাজ করতেই হবে, তাদের অলসতা কাটাতে হবে, তাদের কর্মে মনোসংযোগ অবশ্যই বজায় রাখতে হবে, তা না হলে মীন রাশির কর্মে বিভ্রাট ঘটতে পারে। মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের পড়াশোনায় বিঘ্ন ঘটার সম্ভাবনা রয়েছে মীন রাশির। তাই মীন রাশির জাতক জাতিকাদের আজকে ভীষণ সজাগ সচেতনভাবে দিন কাটাতে হবে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন। ওম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইয়া ছাড়া যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, এই ক্ষেত্রে আপনাদের অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে আপনি ফোন করে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ হরি বল। রাধে রাধে। নমস্কার।